ঘাস কাটার জন্য এই আস্ত একটা একেবারে বডি, একেবারে এই নৌকাটা তারা ভাড়া করে নিয়ে যায়। সারা দিন ঘাস কাটবে ওনারা, সারা দিন।
গরু আছে দুই তিনটে।
লাভ নাই, লস ধরবে দিলে লস।
এই চরের মধ্যে নাকি প্রায় 2-3 বছর আগে থেকে রাসেল ভাইপার্স পাওয়া যায়।
ইন্ডিয়ান গরু না ঢোকে ইনশাল্লাহ বাংলাদেশের কৃষক যারা গরু পোষে তারা অবশ্যই অনেক লাভবান হতে পারে।
তোরা আইসিস ঘুরতে, তোরা কাজ করতেছিস কে? কয় বাজার নৌকার পর খাবার দাবার রাখা আছে, তোকে যা মন চায় খাওয়া নিস। এই অনেক মাছই পাইলেন। এই দেখেন, এই যে এখানে টাকি মাছ, শিং মাছ, এই যে 8-10টা শিং মাছই আছে, ওই যে ওই পাশে কয়েকটা আছে। এখন ওনাদের বোঝা নিয়ে দিচ্ছি, ঘাস কাটতেছি, সবকিছু একেবারে নতুন লাগতেছে। ঘাস যদিও এর আগে কাটছি, কিন্তু এরকম আর কি কাটা হয় নাই, এরকম চরের বুকে এসে ঘাস এর আগে কাটি নেই, তাই সবকিছুই একেবারে নতুন। দেখছেন কি অবস্থা, এক একটা বোঝার ওজন আছে মিনিমাম 35 থেকে 40 কেজি। প্রায় 1 কিলোমিটার দূর থেকে ওনারা মাথায় করে নিয়ে আসছে, মহিলা মানুষ। সেই স্বাদ হয়েছে, সেই সেই। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? গাইস আজকের ভিডিওটা সুপার সুপার টুপার ইন্টারেস্টিং। সকাল সকাল শীতের সকালেই চলে আসলাম পদ্মার পাড়ে। আর আজকে আমি আপনাদেরকে গ্রাম বাংলার জলজান্ত সংস্কৃতিটা তুলে ধরবো। আপনারা এখানে যে সমস্ত সংগ্রামী মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এদের সবারই বাড়িঘর পদ্মা পাড়ের আশেপাশেই। আর এই শীতের সকালে সবাই একত্রিত হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখন ওনারা চরে গিয়ে গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসবেন। আর আজকে আমি তাদের এই সংগ্রাম, তাদের এই পরিশ্রম আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সবাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। অলরাইট গাইস, আমাদের ট্রলার কিন্তু ছেড়ে দিছে, আমরা এখন ভাসছি পদ্মার বুকে। আর কিছুক্ষণ পরে আমরা চরে চলে যাব। তারপর এখানে প্রায় 50-60 জন মহিলা আছে, আর এনারা ঘাস কাটবেন সারা দিন, প্রায় দুইটা তিনটে পর্যন্ত ঘাস কাটবেন। তারপর সেই ঘাসগুলো সুন্দর মতো নৌকায় সাজায় তারপর বাসায় নিয়ে আসবে। আর ভাই এখানে যত মানুষ দেখতেছেন, এরা প্রত্যেকটা এক একজন এক একজন সংগ্রামী মানুষ, এরা খুবই পরিশ্রমী। এদের সাথে মিশলেই বোঝা যায় যে বাস্তবতাটা আসলে কি। এদের সাথে মিশে আমার খুবই ভালো লাগতেছে। আর এরা খুবই আন্তরিক ভাই, কি বলবো আমরা আমাদেরকে দেখেই বলতেছে যে বাবা তোমরা কি খাওয়া দাওয়া করে আসছো, যদি খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে খেতে পারো। তো ওনরা খাওয়া দাওয়া করতেছে, ওনরা কি বলবো ভাই, সেই সকালবেলা উঠে রান্না বান্না করে তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায়া আবার চলে আসছে এই ঘাস কাটার জন্য। আর এখানে যারা যারা আসছেন তাদের বাসায় এক একজনের মিনিমাম প্রত্যেকজনের 2-3টা করে গরু আছে। আর এরা একদিন পর পর চলে যায় ঘাস কাটতে। ঘাস কাটার জন্য এই আস্ত একটা একেবারে বডি, একেবারে এই নৌকাটা তারা ভাড়া করে নিয়ে যায়। সারা দিন ঘাস কাটবে ওনারা, সারাদিন ঘাস কাটা শেষ করে সন্ধ্যা লেগে যাবে।
সন্ধ্যা 7টা 8টা বাজবে আসতে।
আমাদেরকে বলতেছে কি যে তোমরা যে আসছো তোমাদের খাবার নিয়ে আসছো, কারণ আমরা তো ভাই কোনো প্রকার খাবার নিয়ে আসি নাই। যাই হোক, আমাদের খাবারের প্রয়োজনও পড়বে না, দুপুরে লাঞ্চ একদিন না করলে কি।
না,
কাকা কেমন আছো?
ভালো।
নাম কি তোমার?
সালাম কাজু।
তোমার বাসায় গরু আছে কয়টা?
গরু আছে দুই তিনটে।
আর এখন গাইস তারা চরে গিয়ে ঘাস কাটবে, এই ঘাস নিয়ে তারপরে গরু খাওয়াবে। আর এখান থেকে ফিরতে ফিরতে গাইস সন্ধ্যাও লাগতে পারে।
প্রায় ওনারা সবাই খাওয়া দাওয়া করতেছে, আমার আর সাকিবের খাওয়ার জন্য ডাকতেছে, কিন্তু আমরা গেলাম না। কিন্তু দুপুর বেলায় যখন খাবে তখন তো সবাই মিলে ধরবে যে আসো খাও খাও, কিন্তু তখনকার বিষয়টা দেখা যাবে।
তখনকার বিষয়টা দেখা যাবে।
কাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকি, আপনার বাসায় কয়টা গরু আছে?
উঠে
ঘুমেতে ওঠেন কখন?
ভোরবেলা উঠি,
ভোরে উঠে রান্না বান্না করে তারপর এখানে আসেন, এই যে এখন ঘাস কাটতে যাচ্ছেন না? তারপর ঘাস কেটে বাসায় ফিরে আবার ব্যস্ত হয়ে যাবেন।
খাওয়া রান্না বাড়ি করা নাকি
আচ্ছা, এই যে গরুটা পোষেন আপনারা, এতে লাভ হয় কেমন আপনাদের?
লাভ নাই, লস ধরবে দিলে লস।
লস, তাইলে গরু পোষে লাভ কি?
মানে গরু পিসে লাভ কি, ওই যে খালি নাজার গোলাপ হইতে যায়, মানে ওই যে নাড়া সারা করি, টাকা কম হোক বেশি হোক টাকাটা হাতে খাহে একবারে পাই পাই।
একসাথে পান আর কি। হ্যাঁ, এই যে কষ্ট করে করে দেখা গেল গরুটা বড় হয়, কোরবানিতে বিক্রি করলে সেই টাকাটা একসাথে পান, মনে করেন এতে এই টাকাটা দিয়ে আপনারা কিছু করতে পারেন।
এই হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর এই 2-3টে করে গরু পালেন, তাই না?
হ্যাঁ।
তারপর কোরবানিতে সেই গরুগুলা সেল দিয়ে দেন। জীবন নিয়ে আমাদের কতই আফসোস, আমাদের এটা নাই ওটা নাই, অথচ এদেরকে দেখেন, এদের তো কিছুই নাই। এরা প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা সংগ্রাম করে বাঁচতেছে। সেই সকালবেলা ঘুম থেকে উঠছে, রান্না বান্না করে ছেলে মেয়েদের স্কুলে পাঠায়, তারপর আবার এখন যাচ্ছে ঘাস কাটতে, ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তারপর আবার কাজে ব্যস্ত হয়ে যাবে। অথচ আমাদের খাওয়া দাওয়া, ঘুমানো, পড়াশোনা বাদে কোনো কাজ নাই, তারপরেও আমাদের আফসোসের শেষ নাই।
যাই হোক বন্ধুরা, তারপরে প্রায় 40 মিনিট 4G গতিতে পদ্মার বুকে ভাসার পর ফাইনালি আমরা চরের পারে হাজির।
আর এই দেখেন কি অবস্থা, পা রাখা মাত্রই হাঁটু পর্যন্ত গেড়ে যাচ্ছে। ওহ, কাদার সাথে যুদ্ধ করে ফাইনালি অনেক কষ্টে পারে চলে আসছি। বাইরে বাইরে কোন জায়গায় আসলাম, সবকিছু একেবারে নতুন লাগতেছে। আমি যে কি ভয়ে আছি, আমি কয়েকজনের মুখে শুনছি এই জায়গা নাকি অনেক সাপ, তাও যে সেই সাপ না, রাসেল ভাইপার্স। এই চরের মধ্যে নাকি প্রায় 2-3 বছর আগে থেকে রাসেল ভাইপার্স পাওয়া যায়। আর রাসেল ভাইপার্স নাম শুনলে আমার ভিতরে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, আল্লাহ জানে রে। আর যাই হোক, আমি কোনো কিছু দেখেই ভয় পাই না, আমি শুধু সাপ দেখে ভয় পাই, সেটা যেই সাপই হোক না কেন। কাকা, আপনাকে বাড়ি গরু কয়টা আছে? কয়দিন পর পর আসেন এখানে?
3 দিন পর।
2-3 দিন পর পর। একদিন যদি গরুর ঘাস কাটেন কয়দিন যায়? 2-3 দিন যায় না? আচ্ছা, গরু পোষে লাভ হয় কিরকম কাকা?
ওই কিছু ভাই
অনেক টাকা লাভ হয় না?
নাকি
না।
আপনি গরু কয়টা আছে?
গরু আছে 6টা।
6টা গরু।
হ্যাঁ, একাই ঘাস কেটে।
আপনি একাই ঘাস কাটেন? কয়দিন পর পর আসেন চরে?
একদিন পর পর আর কি আসে, নৌকা আসে, আমরা আসি দুই দিন একদিন, দুই কাটা পর পর।
তাহলে এই যে এখন আজকে কয় বোঝা, এরকম কয় বোঝা ঘাস নেবেন?
ছয় বোঝা।
এরকম 6 বোঝা।
হ্যাঁ, 6 বোঝা।
আচ্ছা, এই 6 বোঝা ঘাস দিয়ে কি 2 দিন হবে?
অবশ্যই 2 দিন যায়।
2 দিন যায় না? তার মানে আপনি একাই 6টা গরু পোষেন? হ্যাঁ, গরুতে লাভ কিরকম ভাই?
হ্যাঁ, গরু তো লাভ ভালো, যদি ইন্ডিয়ান গরু না ঢোকে ইনশাল্লাহ বাংলাদেশের কৃষক যারা গরু পোষে তারা অবশ্যই লাভবান হতে পারে।
আমরা কিন্তু অকর্মা না, আমরাও কাজ পারি। এই যে বোঝা, 4টে গরু আমার বাড়ি, 4টা ঘাস কাটতে পাইছি ঘাস।
বোঝা ঠিক আছে।
বাইরে ভাই, আমাদের যেই চাচা যেই চাচি দেখতেছে আমাদের ঘাস নিয়ে যাইতে, সবাই বলতেছে কার ঘাস নিয়ে যাস, তোরা চুপ মেরে বসে থাক, তোদের কাজ করা লাগবে না, তোরা আইসিস ঘুরতে, তোরা কাজ করতেছিস কে? ভাই বাজার নৌকার পর খাবার দাবার রাখা আছে, তোদের যা মন চায় খাওয়া নিস, যার বাড়িতে মাছ আছে, যার বাড়িতে গোস্ত আছে তার বাড়িতে খাবি। কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো না, আমরা শুধু কাজ করবো। কাজ করতে সেই লাগতেছে, সেই জানি না।
হ্যাঁ।
মিশন সাকসেস।
সাকসেস ভাই, এতটা ভালো লাগতেছে বলে বোঝাইতে পারবো না।
এ বাইরে দেখেন এক খেপে কত ঘাস চলে আসছে, আর 2-3 খেপ দিলে একেবারে ছোটখাটো একটা পাহাড় হয়ে যাবে। আমরাও দেবো 2-3 খেপ না, 4-5টা খেপ দেবো আরো।
দেবো, হ্যাঁ ঠিক আছে।
যতক্ষণ জান আছে, যতক্ষণ তেজ আছে শরীরে, ততক্ষণ তাদের বোঝা এনে দেবো। আজকে নামছি মাঠে, গ্রাম বাংলা সংস্কৃতি তুলে ধরতে গিয়ে যদি সেটার মধ্যে ঢুকেই না যাই তাহলে কিসের অ্যাডভেঞ্চার? আর তাছাড়াও বোঝাগুলা নেয়াতে কাকিরা অনেক উপকৃত হচ্ছে, 2-4 বোঝা যাই পারতেছি তাই নিচ্ছি। আর তাদের সাথে আসছি, তাদের বোঝা নিয়ে দেবো না, তাদের সাথে ঘাস কাটবো না, এটা যদি নাই করি তাইলে আর কিসের অ্যাডভেঞ্চার? তাই তাদের সাথে মিশে কাজ করতেছি, বোঝা নিয়ে দিচ্ছি। সর্বশেষ দেখি কয়টা নিতে পারি। আপনি কি মাছ মারতেছেন এখানে?
আরে ভাই হ্যাঁ,
আপনাকে বাড়ি কোন পাশে?
তুই পারছ।
এই পার, পাবনার মধ্যে পড়ছে না? আর এই পাশে তো রাজবাড়ি।
এটা রাজুর।
মাছ কেমন পাইছেন?
অন্য পাইছি ভাই।
ও, এখানে হাতে গোনা কয়েকটা মাছ আছে, আর ওই পেটিতে কয়েকটা মাছ আছে মনে হয়। এই যে এই বিলটা, এটা কি আপনি একাই বাদল দিছিলেন না? তারপর সেই যে আপনি মাছ মারতেছেন?
দূরে দেখুন
আমাদের বাড়ি রাজবাড়ির মধ্যে পড়ছে। ও, ভালো মাছই তো পাইছেন।
মাছ আর
গাইস ওই পাশে সবাই ঘাস কাটতেছে, আর যেই পাশে দেখেন ছোট্ট একটা মানে কি বলবো, মানে খাল বললে ভুল হবে, বিল বললে বিল হবে, মানে ছোটখাটো একটা জোলা আর কি। তো এখানে কিছু পানি ছিল, তো এই কাকা সকাল সকাল এসে এই পানিটা বাদল দিয়ে সেচে তারপর মাছ মারতেছে। এই যে পলোটা পাইতাম, দু একটা মাছ দেখতাম পাই নাকি, কিন্তু অনেক কাদা, সারা শরীরে কাদা লাগে যাবে, যার কারণে আর কি মাছটা আর মারলাম না। কিন্তু খুব ইচ্ছা করতেছিল মাছটা মারার জন্য, এলাকা হইলে ঠিকই মারতাম। ওই যে মাছ বাঁচতেছে, এই শিরে চোখের সামনে মাছ, খালি কাদা দেখে, কাদা না হইলে আমি অবশ্যই নেমে পড়তাম। এই ভাই একটু পর পরই খাওয়া দিচ্ছে, ভালোই মাছ পাচ্ছেন। দেখেন কাটা যেন না দেয়, কাটা দিলে কিন্তু বিষ। শিং মাছের কাটা তো খান নাই? ও আপনি তো খাইছেন, কারে কি কই। বন্ধুরা এই ভাই কিন্তু খেয়া দিয়ে আসছে, মাছ কেমন পাইছে আপনাদেরকে দেখাই। ভালোই শিং মাছ কেমন পাইছেন? কো কয়টা মাছ পাইছি? এই ভাই আপনি তো অনেক মাছই পাইলেন। এই দেখেন, এই যে এখানে টাকি মাছ, শিং মাছ, এই যে 8-10টা শিং মাছই আছে, ওই যে ওই পাশে কয়েকটা আছে, এই যে আছে।
আচ্ছা
আর এই যে বাইরে ভাই এর একটা মাছ, শিং মাছ যদি আমার কাটা দেয় আমার বিষে শেষ হয়ে যাবো আমি। ওই যে ওখানে কয়েকটা। ভাই আপনি খুশি তো ভাই?
খুশি মানে খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তো আপনি খুশি লয় আমরাও খুশি। আপনার এই হাসি মুখটা দেখার জন্য এই জায়গা বসে রয়েছি, বুঝছেন?
টাটা দিস রে।
কাটা দিলে কিন্তু শেষ। এখানে যা আছে বেশিরভাগই শিং মাছ, নামলেই কাটা দেবে, আর কাটা দিলেই বিষ, আর বিষ দিলেই ফুস। ভাই এইমাত্র জোহরের আজান দিল, আর আমাদের খোদায় পেটের নাড়ি বুড়ি হজম হয়ে গেছে, মানে পেটে এমন ভাবে টান লাগছে মনে হচ্ছে যে সব খায় ফেলাই। কারণ আমরা জানি যে ওনারা আর কি ফিরতে ফিরতে ওনাদের সন্ধ্যা হয়, কিন্তু আমরা যে ওনাদের সাথে কাজ করব বা ওনাদের বোঝা নিয়ে দেবো এরকম কিছু তো ভাবিনি। তো যার কারণে ভাবছিলাম যে সকালে খাওয়া দাওয়া করে যাব, একদিন দুপুরে লাঞ্চ না করলেই কি, কিন্তু কাজ কাম করে দুই তিনটে বোঝা নিয়ে পেটের ভিতর হাহাকার লাগিয়ে গেছে। গাইস নিঃসন্দেহে 2024 সালের আজকের দিনটাই আমার সেরা দিন, কারণ সবকিছু একেবারে নতুন নতুন লাগতেছে। হ্যাঁ ঘাস কাটছি এর আগে আমি, কিন্তু এরকম ভাবে কাটি নেই। মানে সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে ওনাদের সাথে চরে আসলাম, এখন ওনাদের বোঝা নিয়ে দিচ্ছি, ঘাস কাটতেছি, সবকিছু একেবারে নতুন লাগতেছে। ঘাস যদিও এর আগে কাটছি, কিন্তু এরকম আর কি কাটা হয় নাই, এরকম চরের বুকে এসে ঘাস এর আগে কাটি নেই, তাই সবকিছুই একেবারে নতুন, যার কারণে কি বলবো খুবই ভালো লাগতেছে, খুবই। সত্যি কথা বলতে ভাই আমার ঘাস কাটার খুব একটা অভিজ্ঞতা নাই, তারপরে হলো আমি লেফট হ্যান্ডেড, বোঝেন নাই, বাম হাত দিয়ে তো মানে ঘাস কাটতে অসুবিধা হয়।
Target success.
আজকে চরের সব ঘাস কেটে ফেলাবো, সব। সাল সাকিবও কিন্তু ঘাস কাটছে।
ঘাস কাটছি,
সাল সাকিবরে যারা অপদার্থ অকর্মা ভাবতেন তাদের উদ্দেশ্যে আজকে উচিত জবাব দিয়ে দিল কাজ করে।
দিয়ে দিলাম। আর আমার সাথে ঠিক আছে।
দেখেন দেখেন, ওরে দেখে কিছু শেখেন, বোঝেন নাই? সাল সাকিব একজন কামের লোক, সংগ্রামী লোক, পরিশ্রমী লোক। সাল সাকিব অকর্মা না, শুধু একটা সেকা খায় বেকা হয়ে গেছিল তাই, তা না হইলে সাল সাকিব বসে থাকা লোক না, সাল সাকিবও কাজ করে।
এই তাহলে করেন, একদিন ফিরে আসেন, আপনারও শিখিয়ে দেবেন ঘাস কাটা।
হ্যাঁ, এই দেখেন আমার পায়ের কি অবস্থা, নৌকা দিয়ে নামার সময় কাদায় পড়ে গেছিলাম তো, যার কারণে পায়ে কাদা লাগছে। আর সেই কাদা এখন শুইকে দেখেন কি হয়েছে, একেবারে পাটা একেবারে বেজির মতো হয়ে গেছে। ভাই এটা আমার 5 নাম্বার বোঝা, আর এখান থেকে নৌকা 1 কিলোমিটার দূরে। এই বোঝাটা যদি আমি সঠিক মতো পৌঁছাইতে পারি তাহলে বাহুবলী আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
ও
আমি আর নেবো না, আমিও 5-6টা নিছি ভাই, আমারও বোঝা টানার অভ্যাস নাই।
আমার পক্ষে সম্ভব না ভাই, আমার পক্ষে।
আমি লো মেন কথা হচ্ছে, যদিও আমার বাড়ি গ্রামে, কিন্তু তারপরে আমি কোনোদিনও পরিশ্রমের কাজ করিনি, যার কারণে আর কি অনেক কষ্ট হয়ে গেছে। সালসা কি বেড়ে নিচ্ছে, আমি আর এবার আনিনি। আমি মনে হয় 6টা বোঝার মতো নিছি, আর ঘাস কাটছি প্রায় কত 2 বোঝা হবে মনে হয় সব মিলে। সবারই কাজ করে দিছি, কম বা বেশি সবারই করে দিইনি, মানে আশেপাশে যে কয়জনের পাইছি যা পারছি করছি, আর যতটুকু করছি এইটুকু আমাদের জন্য ওভার হয়ে গেছে, এর বেশি আমাদের জন্য করা সম্ভব ছিল না, কারণ আমরা এগুলো অভ্যস্ত না, আমাদের অভ্যাস নাই। পরিশ্রম জিনিসটা আমি খুবই কম কম করছি আমার জীবন, আমি খুব একটা পরিশ্রমই করিনি, তাই অনেক কষ্ট হয়েছে আমার। আর ভাই ওই যে সাকিব যাচ্ছে, সাকিবের যে এখন কেমন লাগতেছে সেটা শুধু আমি জানি, কারণ আমি উঠাইছি।
ওই ব্যাগটা নিয়ে গেলে তাও ভালো হতো, এই বালতি নিয়ে যাবো।
এক ফোঁটা পানির কি মূল্য এখন বুঝলাম।
ভাই, বাস্তবতা যে কতটা কঠিন সেটা এই সমস্ত মানুষের সাথে চলাফেরা ওঠা বসা করলেই বোঝা যায়। তাদের এই সংগ্রাম পরিশ্রম সামনে থেকে দেখার পর আমার পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে শুধু এই যে এই পদ্মা নদীতে যত পানি আছে এই পানি পরিমাণ সম্মান, ভালোবাসা। মানে আমি শুধু একটা জিনিসই চিন্তা করতেছি যে আমরা জলজ্যান্ত দুইটা যুবক এই প্রথম আসছি, দিন শেষ না হতেই আমরা দুইজনই কাতর, অথচ ওনারা মহিলা মানুষ, মাসে 15 দিন আসেন। আর কি যে পরিশ্রম, আমি যতটা না ভাবছি তার থেকে 3 গুণ বেশি পরিশ্রম। এক একটা বোঝার ওজন 35 থেকে 40 কেজি, আর তারা গেছে এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এইরকম বোঝা 7-8টা আনা, সেগুলো আবার বাসায় নামানো, ওরে আল্লাহ, অনেক কষ্ট, অনেক, একদম হাড় ভাঙানো পরিশ্রম। এদের সাথে মেশার পরই বুঝতেছি আসলে জীবনটা কত কঠিন। এখানে বাঁচতে হলে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড পরিশ্রম সংগ্রাম করে বাঁচতে হবে। আর আমাদের বাপ চাচারা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করছে, কত পরিশ্রম, কত সংগ্রাম করে আমাদেরকে পড়াশোনা করাইছে, আমাদের সব চাওয়া পাওয়া পূরণ করছে। যতটা ভাবছিলাম তার থেকে অনেক বেশি কঠিন। ভাবছিলাম সকালে ওনাদের সাথে যাব, ঘাস কাটবো, দেন বাসায় চলে আসবো, এতটুকুই। কিন্তু বাস্তবতা ভিন্ন। কাজটা খুবই পরিশ্রমের, একেবারে সকালবেলা শীতে কাঁপাকাঁপি আর এখন রোদে মাথা ফাইটে যাচ্ছে। এগুলা দেখার পর ফ্যামিলিতে বাবা আমার বাইক লাগবেই এই কথাটা বলার আগে আমাদের ভাবা উচিত যে আমার বাবার পেশা কি, মাসে কয় টাকা ইনকাম করে। এগুলা দেখার পর বাবা আমার আইফোন লাগবে, বাবা আমার এইটা লাগবে ওইটা লাগবে, এগুলা বলার আগে আমাদের ভাবা উচিত যে আমাদের ফ্যামিলির পরিস্থিতি এই মুহূর্তে কি। এগুলো যদি আমরা না বুঝি তাইলে আমি মনে করি আমরা মানুষ না। ফ্যামিলির উপর বোঝা চাপিয়ে দিয়ে, ফ্যামিলির উপর চাপ দিয়ে কোনো কিছু নেওয়া সন্তান হিসেবে আমাদের কখনোই সেটা উচিত না আমি মনে করি। বিশেষ করে এই ভিডিওটা দেখার পর তো আমি আমার ফ্যামিলিতে কোনো কিছুর জন্য চাপই দেবো না যে আমার এটা লাগবে ওইটা লাগবে। একবার বলবো, যদি সামর্থ্য থাকে দেবে, তাইলে নাই। আমি আর কোনো প্রকার চাপ ক্রিয়েট করবো না তাদের মধ্যে। যদি পারি ভবিষ্যতে নিজে ইনকাম করে আমার শখগুলা পূরণ করব। দেখছেন কি অবস্থা, এক একটা বোঝার ওজন আছে মিনিমাম 35 থেকে 40 কেজি। প্রায় 1 কিলোমিটার দূর থেকে ওনারা মাথায় করে নিয়ে আসছে। মহিলা মানুষ, মানে মায়ের জাত এরা। এদের সংগ্রাম, এদের এই পরিশ্রম দেখে মানে মন থেকে ভালোবাসা, প্রশংসা করে শেষ করা যাবে না। এদেরকে যতই প্রশংসা করি কম হয়ে যাবে।
এই আইছে নাকি ব্যক্তি? এই লগি গাড়িটা ওই ছালের টাকা একখান হয় কি, তাছাড়া কি?
হ্যাঁ, তা না, এই যে গরু আপনারা যে ঈদের সময় বিক্রি করেন, এই যে 3 লাখ 4 লাখ টাকা হয়, মানুষ তো ভাবে যে এখানে মনে করেন যে মিনিমাম 2 লাখ টাকা আপনাদের লাভ হয়েছে।
হ্যাঁ, এটা ভুল কথা। জিনিসপাতির যে দাম, দাম হিসেবে গরুর দাম হয় না কি ভাই?
হ্যাঁ,
লাভ পারে কই মাছ টাহি মাছ না
এই
রিয়েল জল্লি কে করে রে, তোকে কাটা যায় নাই।
না,
সেই মাছ ভাই।
500 টাকা দিবেন না কই মাছ? তাহলে কেমন করবো?
সেই স্বাদ হয়েছে, সেই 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 সত্যি অনেক স্বাদ হয়েছে। এই জায়গা খাওয়া যে কি একটা ফিলিংস, এটা না খাইলে বুঝতাম না, সত্যি সেরা।
সো গাইজ, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার দিও, আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye, see you again ইনশাল্লাহ।